নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি বেসিক্যালি তোমাদের wbpsc সংগঠিত যে দুটো পরীক্ষা মোটামুটি ন মাস দশ মাস আগে তোমাদের হয়ে গেছে বলা চলে, যেমন তোমাদের মিসলেনিয়াস এক্সামিনেশন দু হাজার চব্বিশ এবং ক্লার্কশিপ এক্সামিনেশন দু হাজার চব্বিশ, তার রেজাল্ট তোমরা সবাই যেন প্রকাশিত হয়নি। এবং আমাদের প্রাক্তন পিএসসির শ্রদ্ধেয় চেয়ারম্যান স্যার কিন্তু বা তার কাছ থেকে আমরা জানতে পেরেছিলাম যে জুলাই মাসে তোমাদের কিন্তু যে মিসলেনিয়াসের রেজাল্ট সেটা বেরোতে পারে এবং তাহলে তোমাদের কিন্তু আগস্ট সেপ্টেম্বরের দিকে একটা মিসলেনিয়াস মেন্স হওয়ার সম্ভাবনা ছিল। তা আজকে তিনি আবার তার ইউটিউব চ্যানেলে একটা কমেন্ট বক্সে জানিয়েছেন যে কিছু পরিবর্তনের জন্য, সেই পরিবর্তনটা কি সেটা কিন্তু ধারণা করা যায় না, ঠিক আছে। কিন্তু আমরা সবাই জানি যে সেই পরিবর্তনটা অবশ্যই ওবিসি সংক্রান্ত কোনো কেসই হতে পারে, তাছাড়া অন্য কোনো কিছু হচ্ছে না। এই কারণে মোটামুটি মানে কবে রেজাল্ট আসবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। আর মিসলেনিয়াসের যতক্ষণ না পর্যন্ত রেজাল্ট আসবে তোমাদের ক্লার্কশিপের মানে রেজাল্টও আসছে না, ঠিক সেরকমভাবে তোমাদের ডব্লিউবিসিএস দু হাজার চব্বিশের ভ্যাকান্সিও বেরোবে না এবং তোমাদের নতুনভাবে ডব্লিউবিসি মানে wbpsc সংগঠিত মিসলেনিয়াস ক্লার্কশিপের নতুন ভ্যাকান্সি বেরোবে না। মানে পুরো একটা মানে বলতে পারো পাইপলাইন কিন্তু স্টাক হয়ে আছে শুধুমাত্র ওবিসি সংক্রান্ত কেসের জন্য। তা এটা খুবই একটা মর্মান্তিক বিষয় যারা শুধুমাত্র রাজ্য সরকারের চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে। দেখো কেন্দ্রে এসএসসি রেল ভালো প্রিপারেশন থাকলে তারা যদি ভালো প্রিপারেশন নিতে পারো তোমরা কেউ, তোমরা অবশ্যই চেষ্টা করো, তারা কিন্তু অবশ্যই গতানুগতিকভাবে কম ভ্যাকান্সি হলেও প্রত্যেকটা রিক্রুটমেন্ট কিন্তু তারা সংগঠিত করে দেয় খুব ভালোভাবে। তা একটা কথা মানে বলবো, যারা শুধুমাত্র রাজ্য সরকারের পরীক্ষার জন্য ওয়েট করে আছো, তোমাদের ওয়েট করা ছাড়া কোনো মানে এখন রাস্তা নেই। সেটা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত চাকরির পরীক্ষা এখন কিন্তু স্টাক হয়ে আছে। আমি কিছুদিন আগে গ্রুপ সি গ্রুপ ডি তোমাদের ডব্লিউবিএসএসসি দ্বারা নিয়োগ হবে বলেছিলাম, কিন্তু আবার যেই বিষয়টা আসছে সামনে যে এই কারণগুলো বা এই পরিবর্তনগুলো হওয়ার ফলে কিন্তু সেগুলো হয়তো না আসতে পারে। তো অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সাথে যুক্ত থেকো, তোমরা ভালো করে প্রিপারেশন নাও, তোমাদের চেষ্টা তোমরা চালিয়ে যাও, সাথে তোমরা অন্যান্য কিছু করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।